আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে কেউ যেন বিক্রি করে দিতে না পারে। আমি সেনাবাহিনীকে বলতে চাই, আমরা যখন আল্লাহর দিকে সেজদা করি আমরা আর কারো কাছে মাথা নত করব না। আমরা যখন আল্লাহর সামনে রুকু করি আমরা আর কারোর সামনে জু হুকুম জাহাপনা বলবো না। সেনাবাহিনীকে বলতে চাই, জাতির এই সংকটকালে আপনারা দয়া করে আত্মাকে বিক্রি করবেন না, আপনারা মাথা নত করবেন না। অনেকে বলেন সেনা শাসন যেন না আসে। ভালো কথা, সেনা শাসন আসবে না, আপনারা কি কামড়া কামড়ি রাজনীতি করে যাবেন সারা জীবন? হিজবুত তাওহীদ আন্দোলনের পক্ষ থেকে আমি ওয়াদা দিচ্ছি, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আমাদের সর্ব অবস্থায় সমর্থন থাকবে। আমি এমন কাউকে সমর্থন করতে চাই যারা মাথা উঁচু করে বুক টান টান করে আল্লাহর উপরে ভরসা রেখে বলবে, আমরা আল্লাহ ছাড়া কারো কাছে বশ্যতা স্বীকার করব না, কোন পরাশক্তির কাছে আমরা দাসত্ব বরণ করব না, দাসত্ব মেনে নেব না। জাতিসংঘের মহাসচিব যখন বাংলাদেশ সফর করেছিলেন তখন তিনি মিয়ানমার সীমান্তে মানবিক করিডোরের প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনি একটা বক্তব্যে সরকারকে সতর্ক করে দিয়ে বলেছিলেন মানবিক করিডোর দেওয়া উচিত হবে না, এতে বাংলাদেশ একটা প্রক্সি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। আমার জানা মতে করিডোর নিয়ে সর্বপ্রথম বক্তব্যটা আপনারই ছিল। এখন সবাই এই প্রসঙ্গে কথা বলছেন, এমনকি কিছুদিন আগেও সেনাপ্রধান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন কোনো করিডোর দেওয়া চলবে না। বলা হচ্ছে এই করিডোর ইস্যুতেই নাকি সেনাপ্রধান ও সরকারের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, সেনাপ্রধান যেহেতু করিডোরের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, তাহলে আপনি কি সেনাপ্রধানকে সমর্থন করবেন কি না? আমি তাকেই সমর্থন করব যিনি সত্যিকার অর্থে ইসলামের সুমহান আদর্শ নিয়ে মানবতার কল্যাণে যিনি সাহসী ভূমিকা রাখবেন, যিনি কোনো অপশক্তির কাছে মাথা নত করবেন না, যিনি কোনো স্বার্থের কাছে নিজের মর্যাদা আত্মমর্যাদাকে বিক্রি করবেন না, যিনি তার দেশের সাথে গাদ্দারি করবেন না, বেইমানি করবেন না, যিনি এই হতভাগা দুর্ভাগা মুসলমান জাতির সাথে বেইমানি করবেন না। আমি আগেও বলেছি, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, আর বেইজ্জত আল্লাহ। আল্লাহ বলছেন অত ইজ্জ মানতে শাহ অত জিল্লু মানতে শাহ। আল্লাহ সম্মান আল্লাহ দেন, ইজ্জত আল্লাহ দেন, আর বেইজ্জতিও কিন্তু আল্লাহ নাফরমানির ফলে হয়। আমি এমন কাউকে সমর্থন করতে চাই যারা বীরের মতো, খালিদ ইবনে ওয়ালিদের মতো ভূমিকা রাখবে। আমি এমন কাউকে সমর্থন করতে চাই যারা মাথা উঁচু করে বুক টান টান করে আল্লাহর উপরে ভরসা রেখে বলবে, আমরা আল্লাহ ছাড়া কারো কাছে বশ্যতা স্বীকার করব না। যারা বলবে কোন পরাশক্তির কাছে আমরা দাসত্ব বরণ করব না, দাসত্ব মেনে নেব না।
করিডোর কেন? করিডোর ছোট্ট বিষয়। আমরা যদি সত্যিকার অর্থে ঐক্যবদ্ধ, সীসা গলানো প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হতে পারি, দেশপ্রেমের চেতনায়, ইমানের চেতনায় উদ্দীপ্ত হতে পারি, আল্লাহর উপর ভরসা করে এই হানাহানির রাজনীতি বন্ধ করতে পারি, তবে পৃথিবীর কারো কাছে নতি স্বীকার করা লাগবে না। আমি সেনাপ্রধান নয় কেবল, বীরের মতো যিনি কথা বলবেন, আমি বললাম তো খালিদ ইবনে ওয়ালিদের মতো, যার উপাধি আল্লাহ রসুল দিয়েছেন সাইফুল্লাহ, আল্লাহ তলোয়ার, যাকে কোনোদিন ভাঙতে পারে নাই, তেমনি মানবতার কল্যাণে, মানুষের ইজ্জত রক্ষার জন্য, মাটি রক্ষার জন্য, ধর্ম রক্ষার জন্য, আমাদের জাতির সম্মান ইজ্জত সমুন্নত করার জন্য যিনি বাঘের মতো দাঁড়াবেন, আমি এমন যে কাউকে সমর্থন করতে প্রস্তুত। বাস, আমার কথা পরিষ্কার। সেনাপ্রধান কেন, যে কাউকে আমি সমর্থন করতে প্রস্তুত। আমি এই ক্ষেত্রে সেনাবাহিনীকে বলবো, বাংলাদেশের সেনাবাহিনী, আমি জানি সেনাবাহিনীতে সব বড় লোকের ছেলেরা চাকরি করে না, কৃষক শ্রমিক জনতার সন্তানরা, আমাদের মতো গরিব মানুষের সন্তানরা, বেচারারা এত কষ্ট করে সেনাবাহিনীতে কাজ করে। এবং যে সমস্ত ছেলেরা অফিসার হয়, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, নানান ধরনের পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে তাদেরকে অফিসার বানানো হয়, ক্যাপ্টেন হয়, মেজর হয়, জেনারেল হয়, তারা হয় অফিসার হয়। কিন্তু এ পর্যন্ত এ পর্যন্ত ভুল প্র্যাকটিস, ভুল জীবন ব্যবস্থা, ভুল ডাইরেকশনের কারণে জাতির এই মূল্যবান শক্তি ক্ষয় হয়ে গিয়েছে। আমি সেনাবাহিনীকে বলতে চাই, আপনারা আল্লাহকে বিশ্বাস করেন, এবং যারা হিন্দু আছে সেনাবাহিনীতে তারাও ভগবান বিশ্বাস করে, তারাও বেদ পড়ে। আমাদের মুসলমান যারা আছেন তারা কোরআন বিশ্বাস করেন, নামাজ পড়েন, আল্লাহকে বিশ্বাস করেন। আমি আপনাদেরকে বলতে চাই, দয়া করে ভাইরা আমার, কারো কাছে মাথা নত করবেন না, মাথা নত করবেন না, আল্লাহর আনুগত্য করেন। আমার আপনার কলেমা যখন লা ইলাহা ইল্লাল্লাহ, এলাহ হিসেবে আমি আল্লাহ ছাড়া আর কাউকে মানি না। আমাদের এলাহ ভারত নয়, আমাদের এলাহ আমেরিকা নয়, আমাদের এলাহ চীন নয়, আমাদের এলাহ রাশিয়া নয়, আমাদের এলাহ সৌদি আরব নয়, আমাদের এলাহ হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমি সেনাবাহিনীকে বলতে চাই, আমরা যখন আল্লাহর দিকে সেজদা করি, আমরা আর কারো কাছে মাথা নত করব না। আমরা যখন আল্লাহর সামনে রুকু করি, আমরা আর কারোর সামনে জু হুকুম জাহাপনা বলবো না। জীবনের মালিক আল্লাহ, মরণের মালিক আল্লাহ। আমাদের মৃত্যু হবে শাহাদাতের মৃত্যু। যদি আমরা আল্লাহর জন্য জীবন দিতে পারি, মানবতার কল্যাণে, আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠার জন্য, আমাদের মৃত্যু হবে শাহাদাতের মৃত্যু। আমরা পরকালে জান্নাতের অসীম নিয়ামত রাজিদের মধ্যে থাকবো ইনশাআল্লাহ। এই জন্যে আমি সেনাবাহিনীকে বলতে চাই, জাতির এই সংকটকালে, জাতির এই দুর্যোগকালে আপনারা দয়া করে আত্মাকে বিক্রি করবেন না, আপনারা মাথা নত করবেন না। আপনারা জানেন এই রাজনৈতিক হানাহানি, এই ধর্মীয় উগ্রবাদীদের মব সন্ত্রাস, এই মবক্রেসির সামনে আজকে আমরা অসহায়। আপনারা বীরের মতো সংগ্রাম করুন ইনশাআল্লাহ। হিজবুত তাওহীদ আন্দোলনের পক্ষ থেকে আমি ওয়াদা দিচ্ছি, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আমাদের সর্ব অবস্থায় সমর্থন থাকবে। আমরা সর্ব অবস্থায় উগ্রবাদের বিরুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে, গুজবের বিরুদ্ধে, মবক্রেসির মব সন্ত্রাসের বিরুদ্ধে, আমরা অপরাজনীতির বিরুদ্ধে, আমরা ঐক্যবদ্ধ জাতিসত্তার পক্ষে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আমাদের সমর্থন, আমাদের সহযোগিতা, আমাদের দোয়া, আমাদের প্রচেষ্টা থাকবে, থাকবে ইনশাআল্লাহ। অনেকে বলেন সেনা শাসন যেন না আসে, সেনা শাসন যেন না আসে, সতর্ক থাকতে হবে। ভালো কথা, সেনা শাসন আসবে না, আপনারা কি কামড়া কামড়ি রাজনীতি করে যাবেন সারা জীবন? আর কতদিন? রাসূলুল্লাহ তো সেনাবাহিনী তৈরি করেছেন, তৈরি করেননি? রাসূলুল্লাহ তো যুদ্ধ করেছেন, করেননি? করেছেন। হ্যাঁ, একটা জাতি যখন চরম বিশৃঙ্খল হয়ে যায়, ঐক্যহীন হয়ে যায়, দিশাহীন হয়ে যায়, তখন শক্ত হাতে, কঠোর হস্তে তাদের মধ্যে শৃঙ্খলা আনয়ন করার জন্য সামরিক শৃঙ্খলা ছাড়া আর কোনো বিকল্প থাকে না। তবে এই সামরিক শৃঙ্খলার নামে, কঠোরতার নামে যদি আবার মানবাধিকার লঙ্ঘন হয়, অন্যায় হয়, সেটাও কিন্তু ইসলাম সমর্থন করবে না। মদিনার বাজারে বাজারে মেয়েরা মেয়েরা কন্ট্রোল করত, বাজার তদারক করত ওই যে দুই নম্বর ব্যবসায়ীদের। এখন যেরকম ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মেয়েরা, ম্যাজিস্ট্রেট, মহিলা ম্যাজিস্ট্রেট দেখেন না, পুলিশ নিয়ে বাজার তদারক করে, ঠিক তেমনি ওই ম্যাজিস্ট্রেট তখনকার ওই মহিলা, ওই যে সাহাবি, ওনার হাতে থাকতো তলোয়ার, আর আজকে দায়িত্ব দিলে ওনার হাতে থাকবে মেশিন গান। একটা জাতি যখন বিশৃঙ্খল হয়, ঐক্যহীন হয়, তখন সেই জাতিকে ডিসিপ্লিনে আনার জন্য সামরিক শৃঙ্খলা ছাড়া আর সম্ভব নয়। আল্লাহর নীতি, আল্লাহ বলেছেন কেতাল করো, মানে সশস্ত্র যুদ্ধ, মানে অস্ত্র নিয়ে যুদ্ধ। এই যে সামরিক নীতি খেয়াল করেন, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ফেতনা নির্মূল না হয়, আল্লাহর দিন প্রতিষ্ঠা না হয় পূর্ণরূপে। তাহলে ফেতনা ফাসাদ যখন শুরু হয়, সেই ফেতনা ফাসাদ নির্মূলের জন্য সামরিক অভিযানের নির্দেশ কে দিয়েছেন? আল্লাহ। কে দিয়েছেন? আল্লাহ।
কাজে ইসলাম সামরিক নীতিকে সমর্থন করে ফিতনা নির্মূলের লক্ষ্যে, ক্ষমতার জন্য মানে মানে কি দুর্নীতি করার জন্য নয়, কুক্ষিগত করার জন্য নয়, অস্ত্র নিয়ে মানুষের ক্ষতি করার জন্য নয়, মানবাধিকার লঙ্ঘন করার জন্য নয়, নির্দোষ নিরপরাধ লোকদেরকে পিটিয়ে মামলা দেওয়ার জন্য নয়। এই জন্য আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনীকে, সামরিক বাহিনীকে, আপনারা জাতির এই ক্রান্তি লগ্নে আপনারা শক্ত ভূমিকা নিন। কেউ যেন গুজব সৃষ্টি করতে না পারে, হুজুগ সৃষ্টি করতে না পারে, আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে কেউ যেন বিক্রি করে দিতে না পারে। আমরা সবাইকে বিশ্বাস করি, কিন্তু বিশ্বাস করতে করতে আমরা এই পর্যন্ত এসেছি।